আসসালামু আলাইকুম। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে একটা মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে কাম্পুং বারু মসজিদ। এই মসজিদের অবস্থান হচ্ছে মালয়েশিয়ার সকেটে, মানে কুয়ালালামপুরের যে সকেট এরিয়া আছে সেটা সকেট এরিয়াতে। ওই পাশে আছে আপনার পাকিস্তানি মসজিদ, হ্যাঁ, আবার কোতারিয়াতে আছে বাংলা মসজিদ। মানে বিভিন্ন নাম দ্বারাই মসজিদ হয়। এটা যে কাম্পুং বারু মসজিদ, হ্যাঁ। তো এখানে স্থানীয়রা বেশিরভাগই নামাজ পড়ে, তার পাশাপাশি আমাদের বাংলাদেশিরাও এখানে এসে নামাজ পড়ে। তো মসজিদটা খুবই সুন্দর, আমরা মাঝে মধ্যে এই মসজিদে এসে নামাজ পড়ি। তো এখানে আসার মানে মেন উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলা, এই মসজিদটা দেখানো, তার পাশাপাশি কিছু কথা বলা। কথাটা হচ্ছে যে এই মসজিদগুলোর কোনো কমিটি নেই, মানে টাকা উড়াই আসে টাকা মেরে খেয়ে দেবে এই ধরনের কোনো কমিটি নেই। এটা হচ্ছে সরকারিভাবে এখানে অনুদান দেওয়া হয়। তার পাশাপাশি আপনি যা দেন দিতে পারেন, আর যদি না দেন কোনো সমস্যা নেই। কিন্তু আজ পর্যন্ত মালয়েশিয়ার ইতিহাসে, হ্যাঁ, আমি মালয়েশিয়াতে অনেক বছর আছি, তো আমি দেখিনি যে মসজিদের টাকা নিয়ে কোনো দুর্নীতি হয়, আমি কখনো দেখিনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেসব মসজিদগুলো আছে, বেশি অনেক মসজিদ, আমরা 92% মুসলমান কান্ট্রি দাবি করি, আমাদের দেশে মসজিদগুলোর ভিতরে অনেক দুর্নীতি হয়। হ্যাঁ, দেখা গেছে মসজিদের টাকা মসজিদ কমিটি মেরে খেয়ে দেয়, মসজিদের টাকা চেয়ারম্যানে মেরে খেয়ে দেয়, মসজিদের টাকা মেম্বারে মেরে খেয়ে দেয়, মসজিদের টাকা বড় বড় উঁচু উঁচু চেয়ারগুলো যারা দখল করে বসে আছে মন্ত্রী মিনিস্টার, তারাও কিন্তু আপনার মেরে খেয়ে দেয়। তো সেটাও মুসলিম কান্ট্রি, এটাও মুসলিম কান্ট্রি, হ্যাঁ। অথচ এই মসজিদগুলো কত সুন্দর করে এই মসজিদগুলো মানে ইয়ে করা হয়েছে, আয়োজন করা হয়েছে, মানে দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। তারা প্রতি শুক্রবারে মসজিদের সামনে আপনার কলা দেয়, বিস্কিট দেয়। হ্যাঁ, আপনাকে নিয়ে আসতে হবে, সে টাকায় মিলাদ পড়বে, মিলাদ পড়িয়ারে দেখা গেছে কি আপনার জন্য দোয়া করবে, এ ধরনের কোনো সিস্টেম আমি দেখিনি। এরা মসজিদ কমিটি আলাদাভাবে এখানে মিষ্টি রাখে, এখানে পানির বোতল রাখে, এখানে আপনার কলা রাখে, মসজিদ কমিটি এগুলো রাখে। এই টাকাগুলো কোত্থেকে আসে? আপনি আমি যা টাকা দিই এগুলো দিয়ে এই কাজগুলো করে। আর মসজিদের যে কাজগুলো হয় এই কাজগুলোর জন্য টাকা দেয় সরকার, বুঝতে পেরেছেন? আজ পর্যন্ত কোনো পেপার পত্রিকাতে আমি দেখিনি মালয়েশিয়ান কোনো মসজিদ কমিটি মসজিদ টাকা মেরে খেয়ে দিয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল হয়, বুঝতে পেরেছেন? আমরা যেন এগুলোতে থেকে একটু হেফাজতে থাকতে পারি। হ্যাঁ, মাথায় টুপি রাখবো, লম্বা দাড়ি রাখবো মুখে, তারপরে মসজিদের টাকা মেরে খেয়ে দেবো, বা এটা তো হতে পারে না, এটা সম্পূর্ণ অন্যায়। হ্যাঁ, পরকালে হিসাব দিতে হবে। তো মসজিদের টাকা মেরে খেয়ে দেবেন না। মানে আমি এখানে আসছি, এই সৌন্দর্যটা মানে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমার কাছে ভালো লাগতেছে এই জিনিসটা একটু দেখাই আপনাদেরকে। তার পাশাপাশি ওই কথাগুলো আমার মনে পড়লো, তাই কথাগুলো একটু বলে দিলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।